থাকে এবং ঘাসটা এত সুস্বাদু এবং রসালো। দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, রসটা কুষারের মতো, অনেক ভালো। তো এটা হচ্ছে যা। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, তুহিন ডেইরি ফার্মের নিয়মিত ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। অনেকে প্রশ্ন করেন যে তুহিন ভাই, আমরা গরুর খামার করেছি, করে সফল হতে পারতেছি না। তো সফল হওয়ার জন্য বেশ কয়েকটা দিক রয়েছে, এগুলা ফলো করতে হয়, এগুলা মেনে চলতে হয়। তো আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের যারা হাইব্রিড ঘাসের জমি। তো সফল হওয়ার জন্য গরুকে ঘাস খাওয়াতে হবে। গরুর মুখে দিলে ঘাস, দুধ এবং মাংস পাবেন বারো মাস। তো এই স্লোগান নিয়ে আগাইতে হবে এবং ঘাস চাষ করতে হবে। তো যারা ছোট্ট খামারি, যারা দশটা গরু লালন পালন করেন, তাদের জন্য কি ঘাস সবচেয়ে বেটার হবে এবং এই ঘাসটা কত শতাংশ জমিতে লাগাইতে হয় দশটি গরুর জন্য, এটা বিস্তারিত কথা বলবো। তো দর্শক দেখেন, আমরা যে ঘাসটা লাগাইছি এটা হচ্ছে যারা হাইব্রিড ঘাস। দেখেন কাটছি আমরা, অনেক ওজন, অনেক ফলন হয়েছে। এদিকে আগে আসেন। তো এই যারা হাইব্রিড ঘাসটা উচ্চ ফলনশীল একটা ঘাস। তো আমরা যে ঘাসটা লাগাইছি মোটামুটি আমাদের পাঁচ বিঘা মাটি রয়েছে, তো আমাদের গরু বেশি, যার কারণে আমরা বেশি জমিতে লাগাইছি। দেখেন এটা কিন্তু আমরা নতুন যে জমিটাতে ঘাসটা লাগাইছিলাম সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দেখেন নতুন যে জমিটাতে আমরা ঘাস লাগাইছিলাম সেটা দেখাচ্ছি। দেখেন এটা অসাধারণ ফলন হয়েছে এই ঘাসটার আমাদের। তো এই ঘাসের জমিটা এদিকটা দেখান, অনেক জমি, এদিকটা দেখান অনেক। এখানে আমাদের মোটামুটি পাঁচ বিঘা জমিতে আমরা যারা হাইব্রিড ঘাসটা লাগাইছি, এই দিকে দেখান। তো এই ঘাসটা হচ্ছে উচ্চ ফলনশীল একটা ঘাস এবং খুবই প্রোটিন রয়েছে। তো এই ঘাসটা কিন্তু খুবই ভালো মানের, এটাতে কিন্তু ফুল হয় না, ফল হয় না। এই ঘাসটা যখন বয়স হয়ে যায় সেক্ষেত্রে আপনারা যদি ঘন ঘন সেচ দেন সেটা গোড়াটা নরম থাকে, গোড়াটা নরম থাকে। তো আমি দেখাচ্ছি, দেখেন এই যে এই যে ভেঙে যাচ্ছে, গোড়াটা নরম থাকে এবং ঘাসটা এত সুস্বাদু এবং রসালো। দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, রসটা কুষারের মতো, অনেক ভালো। তো এটা হচ্ছে যারা হাইব্রিড একটা ঘাস। তো এই ঘাসটা অনেক ভালো একটা ঘাস। দেখেন তো এই ঘাসটা এত সুস্বাদু এবং এটাতে যে প্রোটিন মাত্রা রয়েছে খুব ভালো একটা প্রোটিন রয়েছে। তো দশটি জমি গরুর জন্য, ছোট বড় মিলে এভারেজ দশটি গরুর জন্য কত শতাংশ জমিতে ঘাস লাগালে আপনার শুধুমাত্র ঘাস এবং নামমাত্র দানাদার দিয়ে খামার করতে পারবেন। এবং সফল হওয়ার জন্য ঘাসের কোনো বিকল্প নাই। তো যদি আপনি শুধু দানাদারের উপর নির্ভর থাকেন সেক্ষেত্রে খামার করে কখনো লাভবান হতে পারবেন না। আর একটা বিষয় হচ্ছে আমাদের এই দিনাজপুর জেলা উত্তর অঞ্চলে দুধের দাম খুবই কম। অনেকে বলেন যে তুহিন ভাই আপনি ডেইরি করেন না। ডেইরি আমি করি ঠিকই, কিন্তু শুধু যে দুধ প্রোডাকশন এটা করি না, আমি তিন মাস চার মাস প্রেগনেন্ট গরুগুলা কিনি, ভালো জাতের বকনা কিনি, এগুলো কৃমিনাশক ডোজ দিয়ে ট্রিটমেন্ট করি, করার পরে কিন্তু এগুলো আমরা তৈরি করি, করার পর আমরা বিক্রয় করি। তো আমাদের এখানে মূলত আমার প্রথমে যেটা সেট ছিল সেটা হচ্ছে দুধের খামার। তো দুধের দাম কম থাকার কারণে কিন্তু আমরা ওই প্রসেসটা বেছে নিয়েছি। তো দশটা গরুর জন্য মোটামুটি আপনি যদি পঁচিশ শতাংশ জমিতে এ যারা হাইব্রিড ঘাসটা লাগান তো সারা বছর আপনি কেটে খাওয়ায় শেষ করতে পারবেন না। তো যারা হাইব্রিড ঘাস উচ্চ ফলনশীল একটা ঘাস, এটা শুধুমাত্র উঁচু জমিতে লাগাতে হয়, এটা নিচু জমিতে বা পানি জমে থাকে এ ধরনের জমিতে কিন্তু এটা লাগা যাবে না। তো এই ঘাসটা খুবই ভালো একটা ঘাস। তো এটা এই যারা হাইব্রিড ঘাসটাও উচ্চ ফলনশীল একটা ঘাস এবং গরু মিষ্টি এবং রসালো এবং সুস্বাদু, গরু খুবই খায়। যারা দশটি গরু রয়েছে যাদের, তারা পঁচিশ শতাংশ জমিতে ঘাস লাগাবেন। যাদের পাঁচটি গরু রয়েছে তারা বারো তেরো শতাংশ জমিতে লাগাবেন। ওটাতে যদি আপনি গরুর যে গোবরটা, এটা যদি আপনি ওই জমিতে দেন এবং আগাছা নির্মূল করেন এবং যদি যত্ন পরিচর্যা করেন, মোটামুটি দশটি গরুতে পঁচিশ শতাংশ জমি জমির ঘাস দিয়েই কিন্তু আপনি মেকআপ করতে পারবেন। তো যারা গরুর খামার করবেন চিন্তা ভাবনা করতেছেন বা গরু কিনে লস খেয়েছেন চিন্তা ভাবনা করতেছেন বা খরচে পোষাইতে পারতেছেন না, তারা এই ঘাসটা চাষ করবেন। কারণ আমরা দানাদার খাবারটা অনেক খরচটা আমাদের কমে আসছে, শুধুমাত্র আমরা নামমাত্র দানাদার দিই, কিন্তু আমরা প্রচুর পরিমাণ কাঁচা ঘাস দিই। তো শুকনো খড় আমরা দেই কখন দিই? যখন দেখা গেছে যে আমার জমিতে আগাছা মুক্ত করতেছি, কীটনাশক বা বিষ দিয়েছি বা ঘাস আমাদের সার দিয়েছি, সার দিয়ে মোট মোটামুটি পনেরো দিন কাটা যায় না, এই পনেরো দিন আমরা যখন সার দিই তখন আমরা খড় খাওয়ার চেষ্টা করি। বা মূলত আমরা এক জমিতে আমাদের ঘাস কাটা শেষ হলে আরেক জমিতে আমরা কাটি, এটা তৈরি করে নিই, এভাবে আমরা চলি। তো যারা ঘাস লাগান নাই তাদেরকে আমি অনুরোধ করব, তাদেরকে একটা পরামর্শও দেব যে আপনারা আগে ঘাস লাগান, আগে ঘাস তৈরি করেন, তারপরে খামার করার চিন্তা ভাবনা করেন, তারপরে আপনারা খামার করবেন, আশা করা যায় সফল হতে পারবেন। দর্শক, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে দিয়ে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।